নমস্কার বন্ধুরা, welcome to pakhir vidyalaya. আজকের এই ভিডিওতে আপনাদের আমি শেয়ার করব একটা মূল মন্ত্র যেটা আমি নিজে নিয়ে চলি, ব্রিডিং সাকসেস। কারণ আজকের দিনে মানুষ, আমরা যখন ছোট ছিলাম তখন মানুষের টেন্ডেন্সি একরকম ছিল। ডাইরেক্ট টপিক নিয়ে ডিসকাস করছি যে মানুষ মানে আজকের ধরুন দশজন যদি পাখি কেনে, হাট থেকে হোক বা কোনো ব্রিডারের থেকে হোক, তার মধ্যে সাতজনের এটা টেন্ডেন্সি থাকে যে কী করে ব্রিড পাবো। আমি ভুল ঠিকের দিকে যাচ্ছি না, এটা ভুল না ঠিক সেদিকে যাচ্ছি না। আর তিনজনের এ থাকে যে শখে বা ভালোবেসে পাখি পোষে। তো আজকের দিনে দেখুন, যেটা আমি বারবার বলি, চ্যানেলের কোনো মানে ইনফরমেশনের কোনো অভাব নেই। এবার ইনফরমেশান ঠিক ভুল সেটার দিকে যাচ্ছি না আমি। ধরুন আমারই দুটো চ্যানেল আছে, একটা হিন্দি একটা বাংলা, এরকম প্রচুর মানুষের যারা পাখির সম্পর্কে ডিসকাশন করছে, যারা এই ধরনের চ্যানেল, আমি এই বলছি না যারা মানে সেট আপ ভিজিট করছে এই এই ধরনের চ্যানেল, যারা ইনফরমেশান শেয়ার করছে। তবুও দেখুন ব্রিডিংয়ে আমরা বাচ্চাকে বাঁচাতে পারছি না, ব্রিডিংয়ের কিছু না কিছু প্রবলেম চলে আসছে, এগ ফার্টিলিটি আসছে না, এই হচ্ছে না সেই হচ্ছে না, মেন যে সমস্যা বাচ্চা ডেথ হয়ে যাচ্ছে। তো এটার মেন কি করলে ঠিক হয় তার জন্য তো যেটা আমি দুপুরে ভিডিও বানিয়েছি ওটা ছেড়ে দিন, ওটা তো আলাদা ব্যাপার। কিন্তু এখানে আমাদের কি জিনিসকে ফলো করা উচিত যেটা থেকে আমরা সাকসেসটা পাবো। দেখুন সাকসেসের কোনো ডেফিনেশন কি আপনাদের জানা আছে যে সাকসেস জিনিসটা কি? যদি এটা তো একটা সাকসেস, একটা ধরুন একটা পাখি ব্রিড করলো কারোর সেট আপে, সে তার বাচ্চাকে বড় করে তুললো, সে হ্যাপি, পাখিটারও বাচ্চা বড় হলো, সে বড় হয়ে সে ফ্লাই করতে শিখলো এবং এই ধরনের ব্যাপারটা যেটা হওয়া উচিত সেটা হলো। তো সে সেখানে আমাদের সমস্যাটা কি হচ্ছে, তার উল্টো দিকটা হচ্ছে। মূল মন্ত্র যেটা, সেটা হচ্ছে পাখিটাকে আগে ভালোবাসতে শিখুন। আমাদের দেখবেন একটা টেন্ডেন্সি আছে যে বেশিরভাগ আমরা নিজেদের মধ্যে ডিসকাশন করি যে এত দানার দাম বেড়ে যাচ্ছে, নিশ্চয়ই বাড়ছে। কোনো কোনো কিছু কিনতে গেলে আমরা কিনি, মানে পয়সা দিয়ে কিনতে হয়, সেটা দানা হোক আর যাই হোক। কিন্তু সিমিলার টু আমরা যখন আমাদের খাদ্যের কথা বলি, আমাদের যখন জিনিসপত্রের দাম বাড়ছে, আমরা তো বলছি ঠিকই যে আলুর দাম বাড়ছে, আলুর দাম বাড়ছে, তেলের দাম বাড়ছে, সবজির দাম বাড়ছে, কিন্তু যেভাবেই হোক আমরা অ্যারেঞ্জ করছি নিজেদের বাঁচানোর জন্য। কিন্তু যখনই মার্কেটে কিছু চেঞ্জেস আসে, আমি কাউকে সাপোর্ট করছি না যে দানার দাম বাড়ছে মানে ভালো হচ্ছে তা নয়, দানা খেয়ে যাচ্ছে, এক বছর ধরে বসে আছে, তার মানেটা কি? দেখুন, যন্ত্র থেকে ব্রিডিংকে একটা অরিজিনাল প্রাণ আপনি ঘরে বাড়িতে পুষেছেন আর একটা যন্ত্রকে পুষেছেন, দুটোকে কিন্তু এক মেশালে চলবে না। হয়তো অনেক আমার কথা অনেকে রাজি হবেন, অনেকে অনেক কিছু কমেন্টস করে চলে যাবেন, তাতে কিছু যায় আসে না। বাট যেটা রিয়ালিটি, আমরা কেউ আজকে দিন ওই বললাম দশজনের মধ্যে সাতজন ব্রিডিংয়ের জন্য পাখি পোষে, সেটা একটা ইনকামের সোর্স, ঠিক আছে। তো এটা ইনকামের সোর্স তো ঠিক আছে, কিন্তু আগে জিনিস মানে পাখিটাকে তার সঙ্গে একটা টাইম স্পেন্ড করুন, তাকে বুঝুন। আমরা পাখির খাবার দাম বাড়লেই কেন ডিসকাস করি যে দানা খেয়ে যাচ্ছে, কোনো ইনকাম, এদিকে পাখির দাম কমে যাচ্ছে, তার মানে হচ্ছে এই জিনিসটার মধ্যে ভালোবাসাই নেই। থ্রি ইডিয়টস মুভিটা নিশ্চয়ই দেখেছেন, থ্রি ইডিয়টস আমির খানের, আমি নিজে কতবার দেখেছি আমি নিজেই ভুলে গেছি। সাকসেসের ডেফিনেশন ওই বইটি বইটার থেকে পাওয়া যায় যে অরিজিনাল সাকসেস যদি হতে হয় জীবনে কোন রুলসটাকে ফলো করা উচিত, শুধু পাখির দিকে না। আমরা এত ফেলিওর কেন এই দিকে? যেহেতু আমাদের মানে আজকের দিনে দেখুন সারাদিনে আমার, যেহেতু আমি এই এটাই তো আমার এখন মানে কি বলবো বিষয়, ইউটিউবের কথা বলছি, প্রচুর চ্যানেল ওপেন হয়, প্রচুর চ্যানেল, মানে হান্ড্রেডের মধ্যে পার সাকসেসফুল ইউটিউবার হচ্ছে ওয়ান পার্সেন্ট হান্ড্রেডের মধ্যে। কারণ তাদের মেন সমস্যা হচ্ছে কোথায় জানেন? যারা এই যে ভিডিও করছে, এই করছে, তাই করছে, মেন সমস্যা হচ্ছে এইটা, আগেই ফোকাস চলে যাচ্ছে পয়সা। কিন্তু যাদের থেকে আমি শিখেছি, কেউ আমাকে হাত ধরে শেখায়নি যে ইউটিউবে কী করে আপলোড করতে হয়, কী করে কী করতে হয়, কী করে টাইটেল লিখতে হয়, কী করে থাম্বনেল বানাতে হয়, নিজেকেই শিখতে হয়েছে। কিন্তু যাদের ফলো করি টেকনিক্যালি লাইনে, তাদের একটা কথা, নিজের কাজের দিকে ফোকাস করো। ভিউজ কি এলো, কে লাইক করলো, কে ডিসলাইক করলো, কে কী কমেন্টস করলো, নিজের কাজের অরিজিনাল কন্টেন্ট ডেলিভার করো, সেটা করে এসেছি, ফলে কিন্তু আপনারা আমার কাছে এসেছেন। তো সেই ক্ষেত্রে সাকসেসের অরিজিনাল কোনো ডেফিনেশন নেই যে সাকসেস হতে গেলে আপনাকে ব্রিডিংয়ের ওপর ঝাঁপাতে হবে, তা নয়। সাকসেস যদি পেতে চান, পাখিটাকে আগে ভালোবাসতে শিখুন। বারবার এই উল্লেখ করে কী লাভ? যেমন পাখির খাবারেরও দাম বাড়ছে, নিশ্চয়ই বেড়েছে আগের থেকে প্রচুর, অনেক মানুষের অনেক প্রবলেম, সেখানে অপশান রয়েছে, আপনি সব ফুডে ফোকাস করুন। এরকম অনেক ব্রিডার আমার সঙ্গে জানাশোনা আছে যারা নামমাত্র পাখিকে দানা দেয়, নামমাত্র দিতে হয় দেয়, তাদের অরিজিনাল ফোকাসটা হচ্ছে সফট ফুডের মাধ্যমে। কারণ তাদের কি সাশ্রয় হচ্ছে, ভেজিটেবলস বা যে ধরনের পাখি, পাখি মানে আমি বলছি না যে মাটন খাচ্ছে চিকেন খাচ্ছে তা নয়, যে ভেজিটেবলসগুলো তারা খায় সেই ভেজিটেবলসগুলো আমরা খাই, তাহলে এক ঢিলে দুই ফাঁকি মরছে।
একটু বেশি তাকে কিনতে হচ্ছে। এগ তা পাখিও খাচ্ছে, ডিম আমরাও খাচ্ছি, আমরা বিভিন্ন রকম ফরমেশনে এগটাকে বানিয়ে খাচ্ছি, পাখিকে সেদ্ধ করে দিচ্ছি। ভাত মানে চাল আমরা সেদ্ধ করে খাচ্ছি, পাখিকেও সেদ্ধ করে দিচ্ছি। ফলে সব ফুডে ফোকাস করলে এই থট প্রসেসটা আপনার মধ্যে চলবে না যে দানার দাম বাড়ছে। দানা ততক্ষণই কিনুন যতটা আপনি পাখিটাকে সন্তুষ্ট করার জন্য, কারণ ওরা ড্রাই ফ্রুট খেতে ভালোবাসে, দিনের শেষে একটু দিলেন তারাও খুশি, আপনিও হ্যাপি, দিতে পারছেন। বাট বারবার এই পাখিটা আমার এক বছর ধরে বসে এই কোনো রেজাল্ট করছে না, এদিকে দানার দাম বেড়ে যাচ্ছে, এদিকে মার্কেটের কস্ট এরকম, this is not way for success. এটা কোনো রাস্তা নয়। দেখুন, আমরা তো বাচ্চা নই কি, আমরা জেনে শুনে এই ফিল্ডে এসেছি। মার্কেটের সঙ্গে জুড়ে থাকতে গেলে কোনো জিনিস যখন আপনি একটা সাপোজ ধরুন এই বলটা, এই বলটাকে যদি আমি শুধু খেলি তাহলে আমার কোনো হেডেক নেই, কিন্তু এই বলটা যদি আমি বিক্রি করার চিন্তা করি তাহলে আমাকে মার্কেটের উপর ডিপেন্ড থাকতে হবে, তাই তো, যে কি প্রাইস হওয়া উচিত, কীভাবে সেল করব। কিন্তু হঠাৎ করে দেখা গেলো এই বলটার দাম পড়ে গেল, পড়তেও পারে উঠতেও পারে, দুটোই হতে পারে মার্কেটের সঙ্গে জুড়ে রয়েছেন যখন, তখন কিন্তু আমাদের মাইন্ড সেট আপটা এরকম কেন হয়ে যায় যে তাহলে ব্রিডিংটাকে স্টপ করুন। এদিকে দেখছেন আপনি সেল করতে পারছেন না পাখি, তাহলে ব্রিডিংটাকে নিয়ে এত চিন্তা করছেন কেন? থাক না, মানে আমি বলছি এখন বলবেন দাদা এতগুলো পাখি বসিয়ে কেন খারাপ, এইটাই তো পয়েন্ট, এখানেই হচ্ছে মেন পয়েন্ট। মানে পাখিটা হচ্ছে আপনার কাছে যদি ও দেয় তাহলে বার্ডেন নয়, যদি ও দিতে পারছে না মানে বাচ্চা বিক্রি করে পয়সা পাচ্ছেন না অথচ ঘর থেকে টাকা ইনভেস্ট হয়ে যাচ্ছে, তাহলে হচ্ছে আপনাদের আমাদের কাছে একটা মেন পয়েন্ট যে আমরা যেটা কথাটা বলি যে ওদের খরচাটা ওরা চালাক, ওরা কি হাত পা আছে যে ওরা কি মার্কেটে কোনো চাকরি করছে না এ করছে। যখন মার্কেট স্থিতি এরকম তাহলে ব্রিডিংটাকে আপনি স্টপ করুন। এই বছর যেমন আমি আমার স্পেস নেই বলে আমি ব্রিডিংয়েরই দিইনি, তাতে কি আমার পাখি মরে গেছে না কিছু প্রবলেম, তারা নিজেরা ক্রস করেছে, মানে কেজ ফ্লোরে ডিম পেড়েছে, ডিম নিয়ে ফেলে দিয়েছে। তো সিচুয়েশান অনুযায়ী চলতে হবে, সিচুয়েশনের বিরুদ্ধে চললে কিন্তু আপনি প্রবলেম। আমরা কি ব্যাপারটা কি বলুন তো, ভালো সময়টা আমরা অ্যাবজর্ব করি তো সেই জন্য মনে হয় খুব তাড়াতাড়ি বেরিয়ে গেল, আর খারাপ সময়টা আমরা অ্যাবজর্ব করতে চাই না, তাই জন্য মনে হয় অনেক দিন ধরে চলছে। তো এটাই হচ্ছে মেন পয়েন্ট, আপনি যেরকম চিন্তা করবেন আপনি সেই অনুযায়ী কিন্তু অ্যাকশান নিচ্ছেন। তাহলে পাখিটার প্রতি আপনার কোনো ভালোবাসা নেই, আমরা মুখেই বলি কিন্তু ভালোবাসা। যদি আপনার ভালোবাসা থাকে তাহলে আজকে আলুর দাম বাড়ছে তিরিশ টাকা মার্কেটে, আমাদের কলকাতা মার্কেটে কথা বলছি, সমস্ত সবজির দাম, খালি পেঁয়াজের দাম তিরিশ টাকা ঠিকঠাক মতন আছে, বাকি অল সবজিস আর ইনক্রিজ হয়ে গেছে, মানে দাম প্রাইস বেড়ে গেছে। তাহলে কি আমরা খাওয়া ছেড়ে দিয়েছি না পরিবারকে খাওয়ানো ছেড়ে দিয়েছি?
আমরা কিনছি বলছি, কিন্তু আবার করছিও, ঠিক আছে? আমরা যার যেরকম রুজি রোজগার সেই অনুযায়ী কিন্তু চলছি। আজকের দিনে আপনি বলতে পারেন, আমি নিজের ছোটোবেলায় মনে আছে আমি দশ টাকা কিলোরও চাল দেখেছি, কিন্তু এখন পঞ্চাশ টাকার নিচে চাল নেই, পঞ্চাশ পঞ্চান্ন থেকে চালের শুরু। তো চলছি তো, অ্যাডাপ্ট করছি তো জিনিসটাকে। কিন্তু যখনই পাখিটার ব্যাপারে আসে যে এতগুলো পাখি ব্রিডিং না করলে তাহলে তো বসে খাওয়াতে হবে, খাওয়াবেন, তাহলে তো সেই সমস্ত যারা নতুন আসছেন এই ফিল্ডে, যারা নতুন আসছেন, নতুন চিন্তাভাবনা করছেন যে পাখি থেকে রুজি রোজগার করবেন, আগে থেকেই বলছি যে এই চিন্তাগুলোকে নিয়েও চলুন। কোন এমন একটা সময় আসতে পারে যেখানে হয়তো আপনাকে এক বছর, ছ মাস, এক বছর পাখিটাকে বসিয়ে খাওয়াতে হতে পারে, পাখি থেকে আপনার জিরো আর্নিং হবে। তাহলে কিন্তু সেই রকম মাইন্ডসেট নিয়েই চলুন, নাহলে একটা দুর্ব্যবহার হচ্ছে তাদের প্রতি। ওরা তো আমাদের আশ্রয়, আমরা তো যেচে নিয়ে এসেছি, ওরা তো যেচে আসেনি, আমরা তাদের নিয়ে এসেছি এখানে। ব্রিড করবো কি খেলবো কুদবো, যেটা কোনো রিলেশনশিপ নেই পাখির সঙ্গে ভালো, খালি কিভাবে নেব এই যদি চিন্তা হয় তাহলে জীবনে সাকসেস হতে পারেন না। আমি কেন, আমার বাবা এলো বা ভগবান এলো, ভগবানের বাবা এলো, কেউ সাকসেসটাকে দেখাতে পারে না, দিতে পারে না। সাকসেসটাকে নিজে পেতে হয়। আর সাকসেসের ডেফিনেশন হচ্ছে কাজে মন দেওয়া। সেই জন্যে যদি থ্রি ইডিয়টস বইটা না দেখেন, কাইন্ডলি দেখুন হিন্দিতে, বাট বুঝতে পারবেন যে কি উদ্দেশ্য। প্রচণ্ড বড় শিক্ষামূলক বই সবার জন্যে, ছোট বুড়ো বাচ্চা সবার জন্যে। কারণ আমরা অলওয়েজ ব্রিডিংয়ে ফোকাস করে ফেলছি, ফলে না নিউট্রিশনে আমাদের খেয়াল আছে, আমরা মেডিসিনের ওপর ডিপেন্ড হয়ে গেছি, ফলে খরচা ওদিকে বাড়ছে। কিন্তু আপনি দেখছেন, ভালো করে চিন্তা করে দেখুন, আপনি বলছেন দানার দাম বেড়েছে, মার্কেটে কালোবাজারি হচ্ছে, হচ্ছে, আমি অস্বীকার করছি না, দানার দাম প্রচুর, দশ টাকা কুড়ি টাকা করে বেড়ে গেছে। কিন্তু যখন পাখিটা যদি এত অসুস্থ হয়, ধরুন আপনার সারা মাসে দানার পেছনে ধরুন সাপোজ একটা উদাহরণের জন্য বলছি হাজার টাকা খরচা হয়, ওষুধের পেছনে তো আপনার খরচা হচ্ছে দু হাজার টাকা তার রোগ অসুখটাকে ঠিক করার জন্য, তাহলে ইনক্রিজ হয়ে যাচ্ছে তো কস্ট। তখন তো আমরা বলছি না যে, কারণ সেই জায়গাটাই তো আমরা জানি না যে ওকে কী করে সুস্থ রাখতে হয়। যার ফলে বারবার বলে আসছি যে ন্যাচারাল জিনিসের ওপর ফোকাস করুন, তত আপনার মেডিসিন কস্ট কমবে। যেমন ধরুন ভি প্লাস খাওয়ালে কেন তারা মেডিসিন ইউজ করার দরকার পড়ছে না। যারা যারা ভি প্লাস ঠিক মতন ইউজ করছেন বলে দেখুন তো আপনাদের মেডিসিন কস্ট এখন কোথায়, জিরোতে এসছে কিনা। কারণ সেটা ন্যাচারাল ডায়েট, সেই জিনিসটা যারা প্রোভাইড করতে পারছে পাখিকে, তাদের শরীরে কোনো রোগ অসুখ নেই, ডাইজেশন ঠিক আছে, বাচ্চার গ্রোথ ঠিক আছে। এবার মার্কেট যখন দেখছেন যে আপনি কোনো চ্যানেল নেই আপনার, আপনার ধরুন চ্যানেল নেই, কোনো চ্যানেল বলতে ইউটিউব চ্যানেল নয়, পাখিগুলোকে বার করার কোনো চ্যানেল নেই। এরকম অনেক জায়গা আছে, আমাকে অনেকে ফোন করে, দাদা আমাদের এখানে বদ্রি পাখির দাম এই। কলকাতায় কিন্তু ঠিকঠাক মতন মোটামুটি ধরুন সেই সময় আছে, বলছে কিনা যে মার্কেটে চলছে না, তার মানে কি আপনি বেচতে পারছেন না। তাহলে আগে চ্যানেলটাকে বিল্ড করতে হবে না, তবে তো আপনি গাদা গাদা পাখি পুষুন, অসুবিধে কী আছে। আর যেখানে দেখছেন যে আপনি মার্কেট থেকে বেরোতে পারছেন না, আপনার স্টক হয়ে যাচ্ছে, ব্রিডিংটাকে স্টপ করুন, আর নাহলে চ্যানেল তৈরি করুন, একটা ফানেল তৈরি করুন যেখান থেকে আপনার ওই স্টকটা ক্লিয়ার হবে। তো সেটার জন্য আজকের দিনে প্রচুর সুযোগ সুবিধা। আপনি ফেসবুকে আপনি প্রমোশন দিন, দাম বলবেন না, ফেসবুকে পিকচার দিন, লোক কন্ট্যাক্ট, দশটা লোক কন্ট্যাক্ট করবে, একজন নিতে হয়তো আসবে। প্রথম দিকে অনেক উল্টোপাল্টো কথা শুনতে হবে। তো এগুলো অনেক রকম জিনিস আছে। আমরা এটাই আমার মোদ্দা কথা, ব্রিডিংয়ের সাকসেস হতে গেলে পাখির হেলথের দিকে খেয়াল করুন। আপনি কিন্তু আমার আপনার বয়স কিন্তু দু বছর এক বছর নয়, আমরা বুঝে শুনে ফিল্ডে এসছি যে যেখানে মার্কেটের সঙ্গে যুক্ত। হ্যাঁ, যেমন বললাম, আমি যদি এটাকে নিয়ে শুধু খেলি, এটা আমার শখ, বল খেলা একটা শখ, তাহলে আমার কিছু গায়ে আসবে না। কিন্তু যদি একে বেচতে গিয়ে দেখা যায় বলটাকে রেডি করতে আমার দশ টাকা খরচা আছে, বেচছি আমি ছ টাকায়, তখন গায়ে তো লাগবেই। ফলে ব্রিডিংটাকে অফ করুন, সাবজেক্টটাকে ভালোবাসুন। মেশিন আর পাখির মধ্যে পার্থক্য আছে, ফলে এর কেউ কোনোদিন মূল মন্ত্র বলে কিছু হয় না যে এই করলে আপনি সাকসেস পাবেন। সাকসেসটা আপনার নিজের হাতে। কেউ দু টাকা পেয়েও আনন্দিত, কেউ দু লাখ টাকা পেয়েও মন খারাপ। তো এখানে সাকসেসের আলাদা কোনো ডেফিনেশন হয় না যে সাকসেস মানে এটা। কিন্তু হ্যাঁ, যারা ব্রিড করিয়েছে যে আনন্দের সহিত, যেমন প্রচুর আজকে এই বছরে যারা যারা ফলো করেছে ঠিকঠাক মতন আমাকে, তারা সাকসেসফুলি ব্রিড করাতে পেরেছে। যেখানে দু বছর সাকসেস পায়নি সেখানে এই বছর সাকসেস পেয়েছে। কীভাবে? এটা তার অ্যাচিভমেন্ট, এটা তার আনন্দ। সেই জন্যে পাখিকে আগে ভালোবাসতে শিখুন, তাহলে এই সমস্ত উটপাটাং চিন্তাগুলো আসবে না যে আজকে এই বেড়ে যাচ্ছে ওই বেড়ে যাচ্ছে, কি করে খাওয়াবো, কি করে মানে ওর কষ্ট তুলতে পারছে না। যখন এনেছিলেন তখন কি এই চিন্তা করে এনেছিলেন যে এক পেয়ার পাখি সে তার নিজের খাওয়ার খরচা তুলবে? তো ডিপেন্ড তো আমাদের ওপর আর আপনার ক্যাপাসিটি। সাপোজ ধরুন আপনার আর্নিং যদি দশ হাজার টাকা হয় মাসে, তাহলে আপনি বাড়াবেন কেন? আপনি দু তিন পেয়ারের ওপর কাজ শুরু করুন। তো এই চিন্তাধারাগুলো বদলান ফ্রেন্ডস। আমাদের চিন্তাধারা না মধ্যেই অনেক কিছু ঢুকে রয়েছে যে প্রবলেম সেগুলো। আজকে এই ভিডিওটা এই বানানোর কারণেই হচ্ছে মেশিন আর পাখি দুটো আলাদা, জিনিসপত্রের দাম সব কিছুরই বাড়ছে। আমরা বেশি ফোকাসড হয়ে যাই যখন এই জিনিসগুলো যখন হয়। আমাদেরও কিন্তু ক্ষেত্রে দেখবেন শাক সবজি ভেজিটেবলস, যারা গ্রামগঞ্জে থাকেন হয়তো নয়, কিন্তু যারা আমরা শহরে থাকি আমরা বুঝতে পারছি যে আলু খেতে গেলেও এখন তিরিশ টাকা দিতে হয়, ঠিক আছে, টমেটো খেতে গেলে এখন ষাট টাকা দিতে হয়। কিন্তু মুখে বলছি, কিন্তু কিনছিও, কিন্তু যেভাবেই হোক ম্যানেজ করে কিনছি। তখন কিন্তু বলছি না যে কীভাবে খাবো কীভাবে চলবো, বাট যখনই কোনো কিছু উনিশ বিশ পাখিদের দিক দিয়ে হচ্ছে, দানার দাম বাড়ছে, এই হচ্ছে, মার্কেটে প্রাইস কমছে, মার্কেট ডাউন হয়েছে সবাই জানে। তাহলে আমাদের কি করতে হবে, মার্কেটে যেটা জমা জিনিস আছে আগে ক্লিয়ার হয়ে যাক। জিনিসটা কি, ধরুন বন্যা হয়েছে, জল দাঁড়িয়েছে, যেখানে দাঁড়িয়ে আছে গেটটা তুলে দিলে আগে ক্লিয়ার হয়ে গেল, তারপরে ফ্রেশ ওয়াটারটা ঢুকবে। তো তেমনি ব্রিডিংটাকে কন্ট্রোলে নিয়ে আসুন। আপনি চাইছেন, লোভও রয়েছে ভেতরের মধ্যে যে ব্রিড করে বাচ্চা, কিন্তু যখন দাম পাচ্ছে না তখন ছটফট করছেন, বেচতে পারছি না, কী করে খাওয়াবো এতগুলো পাখিকে। কারণ দেখুন আগে দশটা ছিল আপনার মেন পেয়ার, তার থেকে বাচ্চা হয়েছে এখন কুড়িটা হয়েছে, তো কুড়িটার কস্ট তো বাড়বে, তাদের তো অভুক্ত রাখতে পারবেন না। ফলে আমাদের চিন্তাধারার প্রবলেম হয়েছে, চিন্তাধারাগুলোকে ঠিক রাখুন, পাখিকে ভালোবাসতে শিখুন, সাকসেস এমনিই আসবে। নমস্কার।